এবং একটা মিডিয়ার একটা অংশ দেখছি, যেহেতু কর্পোরেট-কমিউনাল নেক্সাস এই কাজটা করে এবং কর্পোরেট মিডিয়ার একটা বড় অংশ আগুনে ঘৃতাহুতি করার চেষ্টা করে, কিন্তু যে আগুন ছড়ায় সেটা আমরা ঢাকায় দেখেছি, সেখানে সংবাদপত্র, সংবাদপত্রের দপ্তর প্রতিষ্ঠিত, তারাও বাদ যায় না, সে আক্রমণের শিকার হয়। আমরা আফগানিস্তান থেকে দেখছি, আমাদের দেশে দেখছি, পাকিস্তানে দেখেছি, বাংলাদেশে দেখছি, মিয়ানমারে দেখেছি, শ্রীলঙ্কায় দেখেছি। এই উপমহাদেশে সাম্রাজ্যবাদী শক্তি প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে এই সাম্প্রদায়িক মৌলবাদী দলগুলোকে তাদের এজেন্সি বা এজেন্ট হিসেবে ব্যবহার করে, আর তারা সাধারণ মানুষকে ধর্মীয় আবেগের বশবর্তী হয়ে religion as a tool to mobilize people, যেখানে রাজনৈতিক আদর্শে, রাজনৈতিক মতে, অর্থনৈতিক দাবিতে, অর্থনৈতিক কর্মকাণ্ডে সাধারণকে সমবেত করা সম্ভব হয় না বলে মনে করে দক্ষিণপন্থীরা, তখন প্রতিক্রিয়া শক্তিরা ধর্মকেই একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে। তাতে আপাত আবেগ থাকে, কিন্তু ভবিষ্যৎটা খুবই বিপজ্জনক হয়ে যায়। আর সেটা করতে গেলে একটা রেষারেষি করতে হয়, পারস্পরিক সম্পর্ককে, যা সম্প্রীতির সম্পর্ক, তার বুনিয়াদকে নষ্ট করতে হয়। তখন হিংসার চাষ করা যায়, ঘৃণার চাষ করা যায়। ধর্মীয় কাজকর্ম একরকম, আর ধর্মাশ্রিত রাজনীতি আর একরকম। অনেকে এটাকে গুলিয়ে ফেলার চেষ্টা করেন, বিশেষত যারা সাম্প্রদায়িক রাজনীতি করেন তারা। যখন নিজস্ব ধর্ম কেউ পালন করে তখন সেটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। আর যখন সেটাকে ব্যবহার করে নিয়ে যখন অন্যের ধর্ম, অন্যের ধর্মবিশ্বাস, অন্যের উপাসনা গৃহ, অন্যের জীবন, অন্যের জীবিকার উপর হামলা করা হয় আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য, তখন আমরা সেই সাম্প্রদায়িকতাকে এবং সেই মৌলবাদকে শুধু প্রত্যাখ্যান করি তা নয়, তার বিরুদ্ধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে বলি। আমরা যখন সাধারণ মানুষকে, ধর্মনিরপেক্ষ মানুষকে গণতান্ত্রিকভাবে ঐক্যবদ্ধ হতে বলি, তখন আবার এই কাউন্টার প্রোডাক্টিভ হয়, এক ধর্মাশ্রিত রাজনীতির প্রতিবাদে আরেক ধর্মকে সবাইকে এককাট্টা করতে বলে। এটাই বিভাজনের রাজনীতি। আমাদের রাজ্যে যত নির্বাচন এগিয়ে আসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে দেশি বিদেশির প্রতিক্রিয়ার শক্তি তারা নতুন করে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য, ধর্মীয় আবেগকে রাজনৈতিক কাজে ভোটের বাক্সে ব্যবহার করার জন্য আবার সেটা শুরু করেছে নতুন উদ্যমে। এবং একটা মিডিয়ার একটা অংশ দেখছি, যেহেতু কর্পোরেট-কমিউনাল নেক্সাস এই কাজটা করে এবং কর্পোরেট মিডিয়ার একটা বড় অংশ সেটাতে খুবই আর কি ধুয়ো ধরে বা আগুনে ঘৃতাহুতি করার চেষ্টা করে, কিন্তু যে আগুন ছড়ায় সেটা আমরা ঢাকায় দেখেছি, সেখানে সংবাদপত্র, সংবাদপত্রের দপ্তর প্রতিষ্ঠিত, তারাও বাদ যায় না, সে আক্রমণের শিকার হয়। এই জন্যই এই ধরনের ঘৃণাবর্ষণ, ঘৃণা ভাষণ এবং উস্কানিকে যদি প্রতিহত নাও করে, অন্তত তাকে আরও বেশি উত্তেজক হিসেবে পরিবেশনা থেকে বিরত থাকতে হয়। রাজনৈতিক দলগুলোকেও, মিডিয়াকেও, সরকারকেও, সরকারি এজেন্সিকেও, পুলিশকেও, প্রশাসনকেও, সাধারণ প্রশাসনকেও। আর সে কাজ যখন গাফিলতি হয় তখন সে ভয়াবহ আকার ধারণ করে।